Hi guys, welcome back to my YouTube channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম দামোদর নদীতে ছিপ ফেলার কিছু মুহূর্ত নিয়ে।
টোপ গাঁথার ভিডিও।
আর কিছু বন্ধু বলেছিল যে টোপ গাঁথার ভিডিও দেওয়ার জন্য, এতে তারও টোপ গাঁথারও কিছু মুহূর্ত তুলে ধরা আছে এই ভিডিওর মধ্যে। দেখতে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
জল বেড়ে গেছে তো
খাচ্ছে হতেই পারে।
কি বলছে না বলে না।
তিনটে উঠলো,
কখন এসেছো?
এসেছি প্রায় ঘন্টাখানেক হলো।
তিনটে ছিপি যে পড়ে যেমন এখন আধ ঘন্টা মনে হয় কাটিয়ে তারপরে বাড়ি যাবো। মনে একটু বেশি ঠান্ডা ছিল মনে হয়।
ঠান্ডা আছে। মটর খাওয়ার পর অনেকটা।
কি মারা পালিয়ে গেছে নাকি?
ঠুকছে না, মাছ লড়ছিল ভালো, লড়ন ছিল।
হুম, কেন মারা?
টানবে তোমার একটু রডটা উঠলে তোমার টানছে একটু কোণের যে টেনে খাওয়াটা সেইটা এখন দিচ্ছে না, আমি মাঝে সাঝে দিচ্ছে।
মারা বেশি পুরনো হয়ে গেছে নাকি?
না না, এই টানলো দুটো দুটো একসাথে, একটাকে তুলে ফেললুম, আবার একটু রডটা না হলে ঠিক টানবে না। তোমার মদলিস ফাঁকা,
হুম,
আজকে মদলিস ফাঁকা পুরো।
ডান্ডা নিয়ে ঘর গেলে আর মারা আসবে।
সেই দিন ওই দুটো মাছ কি করেছে, সেই আমার নেটের মাছগুলো দেখেছে, দেখে মাছ ছুটে চলে গিয়ে। প্রথম দিনে তো একটা বাটা পেয়েছে, কাল মাছ কিছুই করতে পারে না।
ওইখানে না ছোট মৃগেল ছানা গেছে।
লাস্টে মনে হয় এনে 11টা পর্যন্ত ফেললো, ফেলে পাইলে গেল।
মাছ ধরা সবার পক্ষে এই নিয়ে নিয়েছে,
হ্যাঁ, বড় আছে দুটো। রুই মাছ মনে হচ্ছে না, গোটা মুড়ি ধরে রাখে খানিকক্ষণ।
গুটিয়ে নিবে না কি করে?
রুই মাছ না, মরে গেলে ভীষণ কাচ্চা তো। যা ওরা খুলে গেল গো, এ বাবা রে, হ্যাঁ করো
মারা মারা অত ভারী মালটা মারা রয়েছে রয়েছে।
নে, খুলে গেছে।
হ্যাঁ মারা
আর হাতে খুললো তো
মুখ কেটে বেরিয়ে গেল।
রুই মাছ।
মানে ওই যে ভারী মালটা গুটো না, গুটোলে অন্তত মানে ব্যালেন্সটা ভালো হয়।
এটা হাতে ব্যালেন্সটা ভালো থাকে না।
হাতে ব্যালেন্স টেনে রেখেছো অতক্ষণ তো, সে তো মুখ তুমি তো ধরে রেখেছো, সে তো টানাটানি করছে।
আমি টানিনি তো, আমি খালি টান ধরে রেখেছি।
হ্যাঁ মারা এই যে টান অনুযায়ী মনে হয় 6, 4, 5 এক মালটা হবেই, যেই মালই হোক।
রুই মাছ।
মারা মুখ কেটে বেরিয়ে গেছে।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching this video. Damodar নদী সম্পর্কিত আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকুন। সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুদের ধন্যবাদ।